শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা? বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি। আর সকাল সকাল আজকে বসিয়ে দিয়েছি হলো চা, কারণ হচ্ছে মাস্টারমশাই এসেছে পড়াতে রিজুকে, তো সে কারণে ভাবলাম একটু চা করে দিই আগে। আর লাল চা খায় তো চিনি ছাড়া, তো সে কারণে একদম আদা দিয়ে চা না করলে আবার লাল চা কেমন লাগে তাই না, এমনিতে চিনি ছাড়া। তো <clears throat> বলেছিল চা দিতেই না, তো সকাল সকাল বা বিকেলবেলা কেউ এলে চা না দিলে কেমন লাগে বলো তো। তো আমি বললাম ঠিক আছে তোমাকে তাহলে চিনি ছাড়াই চা দেবো, তো সে কারণে ওই চিনি ছাড়া চা। তো চলো চাটা আগে দিয়ে আসি, দিয়ে এসে <clears throat> আর ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এলাম, ভাত ডালটা বসিয়ে দিলাম, ভাত ডালটা হতে থাক। আর এদিকে কি করব আমি বলো তো, আর বিছানার চাদরটা তুলে ফেলছি, বিছানার চাদরটা আজকে ধুয়ে দেবো। একদম পুরা গরম জল দিয়ে গিজার চালিয়ে রেখে আসছি, জলটা গরম হবে, তারপরে ততক্ষণে আমি এদিকে বিছানার চাদরটা পেতে নেব। আর গরম জল দিয়ে ধুলে না সেই পরিষ্কার হয়। আর রোদ্দুর নেই তো হাওয়া আছে প্রচুর, হাওয়াতে শুকিয়েই যাবে। তো চলো আগে এগুলোকে পেতে নিই বিছানার চাদর টাদর। আর আমার চৌকির তলে দেখো পানের ডাবর, এটা মার ঘরে থাকে, তো মা বললাম না নেই, তো পানের ডাবর টাবর রেখে গেছে, পান নিয়ে গেছে। তো ওই পান দুটো আবার আমার জন্য রেখে গেছিলো, আমি তো সবসময় খাই না, জাস্ট দুপুরবেলা একটুখানি ভাত খেলে খাই, তো সে কারণেই আর কি। তো ভাবলাম বারবার ওই ঘরে যাব, তো এখানেই রেখে দিয়েছি।
তো দেখো এদিকে টান টান করে বিছানার চাদরটা পেতে নিয়েছি। আর একটা চাদর না বেশি দিন রাখতে ভালোই লাগে না। আর রিজু আছে না, সবসময় এখানে পড়াশোনা করে, এই দৌড় দিয়ে ওঠে দৌড়, মানে জানোই তো বাচ্চা থাকলে ঘরের কি অবস্থা হয়। তো যদিও আমার ছেলে বড় হয়ে গেলেও তবুও শয়তানি আর যায় না, ওই দৌড় মেরে মেরে উঠবে, দৌড় মেরে মেরে নামবে ওই খালি পায়ে। আর সাদা চাদরটা পেতেছিলাম, সাদা চাদরটা একদম নোংরা হয়ে গেছিলো। তো যাই হোক, কাজের চাপে কয়েকদিন থেকে উঠাতে পারছিলাম না, তো আজকে তুলে দিয়ে আগে এখন এগুলোকে গরম জলে ভিজিয়ে রাখবো, তারপরে রান্না শেষ হলে তারপরে কাচবো। তাহলে অনেকক্ষণ কী হবে বলো তো, গরম জলে ভেজা থাকলে না মানে পরিষ্কারটা হবে তাড়াতাড়ি। তো দেখো এদিকে এসে রান্নাঘরে ভাত ডালটা নামিয়ে এদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, আর একটু মাছের তেল ছিল, তো ওটাকে না মাছের তেল ছিল অল্প অল্প ডিম, তো ওটা হলো আলাদা ভাজা করে রাখবো। তো দেখো এখানে তিনজন চারজন মানুষের রান্না, চারজন মানুষের রান্না। আসলে এতগুলো মানুষের রান্না করতে করতে না দেখবি কি হয় বলো তো, কম মানুষের রান্না আর করা যায় না, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাবাড়ি শেষ, মাছের ঝোল হলেই রান্নাবাড়ি শেষ করে আর ঘর মুছে চলে এসেছি, যে ভিজিয়ে রাখছিলাম সকালবেলা। আর দেখি এখন কি বলো তো ভালোই পরিষ্কার হয়েছে, তারপরেও এখন একটু সাবান ঘষে দেবো। আর সাবান না ঘষলে না আমি যতই মানে জামা কাপড় সার্ফে চুবিয়ে কেচে দেই না কেন, সাবান না ডললে মনে হয় কি আমার পরিষ্কারই হয়নি, এরকম একটা ব্যাপার, ওই যে অভ্যাস হয়ে গেছে। তো সার্ফে কিন্তু চুবিয়ে রেখেছিলাম, অনেকটাই ময়লা কেটেছে, তারপরেও একটু সাবান দিয়ে ডলে দেই চলো, সাবান দিয়ে না ডললে আমার শান্তি লাগবে না। এই তো এই হচ্ছে ব্যাপার। তো কি মেনু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, তো বলা হয়নি কি কি মেনু। ওই কাঁচা কলা আলু ভাজা করেছি আর কারকোল ভাজা করেছি। কারকোল কচি কারকোলগুলো মানে ভাজা করলে খেতে ভালোই লাগে, মোমের মতন একদম গলে যায়। আর ডিম ছিল তোমাদের বললামই, ওই ডিমটা আর তেল ভাজা করেছি আজকে, আর বেগুন টেগুন দিয়ে করিনি, আসলে বেগুন ছিল না তো সে কারণে আর করিও নি। ভাবছিলাম কি একটু শাক তুলবো, কিন্তু এত হাওয়া আর ধুলা, মানে ঘর থেকে বের হতে আমার আর ইচ্ছাই করছে না যে আমি গিয়ে একটু শাকটা তুলি, কারণ পাশেই তো আমাদের ইসেতেই তো খেতেই তো দুনিয়ার শাক, তুললেই না হয়ে যায়। তো আজকে আর করবো না, এত হাওয়ার মধ্যে না ভালো লাগে না, এদিকে ধোলা ওদিকে ধোলা, একেবারে মাথা ধোলা ধোলা হয়ে গেছে। তো আজকে আর শ্যাম্পু করবো না, দেখি কাল পরশু করা যায় যদি, সে কাল পরশু করবো। তো চলো বিছানার চাদরটা ধমাধম দেখলেই সাবান দিয়ে একটু ঘষে নিলাম। ওই যে আমার পিতপিতানি স্বভাব, সাবান না দিলে ভালো লাগে না, পিতপিতানি স্বভাবটা আর যায় না। তো চলো ভালো করে ধুয়ে টুয়ে আর হচ্ছে স্নানটা করে একবারে আসছি। তো চলো ততক্ষণ তোমরা সাথে থাকো, ভালো লাগবে আশা করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না, স্কিপ করলে কিন্তু তোমরা কেউই বুঝতে পারবে না, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে কাপড় ধুয়ে পায়ের মধ্যে জল ফেলা, এই অভ্যাসটা আর গেল না, মানে এই অভ্যাসটা আমার থেকেই গেল। তোমরা অনেকেই আমাকে বলেছো যে কাপড় ধোয়া জল দিদিভাই পায়ে ফেললে তো সবসময় বদনাম হয়, মানে কলঙ্ক এরকম হয়। তো বদনাম তো আমার সবসময়ই থাকে, এটা আর বলতে কি, তাই না? তো যাই হোক, চলো স্নান টান করে চলে এসেছি কাপড় মেলতে।
স্নান টান করে এই যে বিছানার চাদরটা ধুলাম, একদম নোংরা হয়ে গেছিলো, গরম জল দিয়ে ধুচ্ছি। আর বলো না, এত হাওয়া কাল রাতের থেকে এত হাওয়া ছেড়েছে, জানলা দরজা ঠাস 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 করে বন্ধ হচ্ছে খুলছে, বিতিকিচা কাণ্ড। এই মাত্র ঘরটর সব মুছে এলাম, আবার সেই এত হাওয়ায় ধুলা ধুলায় কি হারে ধুলা উঠছে, মানে বলার মতো না। এখন একটু বৃষ্টির দরকার, বৃষ্টি নেই জানো, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে মনে হয়, এদিকে বৃষ্টি নেই। কলকাতার সাইডে বৃষ্টি হচ্ছে, এই কারণে এরকম হাওয়া, হাই রে হাই হাওয়া, মানে দেখতেই পারছো, হাওয়ার আওয়াজও হয়তো শুনতে পারছো, মানে কি বলবো। ঠাস ঠাস দরজা জানলা ধমান বন্ধ হচ্ছে খুলছে, কি যে বিরক্তি লাগে বলার মতো না। এগুলো আবার হাওয়াতে উড়ে না যায়, কখন দেখা গেল হাওয়াতে উড়ে চলে যাবে, এত হাওয়া। গাছগুলোতে আজকে জল দেওয়াই হয়নি, সকালবেলাতে গাছগুলোতে জল দেবো ভুলেই গেছি, দেখি বিকেলের দিকে দেবো। গরম জল দিয়ে না কাপড় টাপড় ধুলে ভালোই পরিষ্কার হয়, মানে সাদা তো, গরম জল দিয়ে ধুয়েছি একদম ফটফটা পরিষ্কার হয়ে গেছে। গরম জল দিয়ে সকালে দেখলে না যে বিছানার চাদরটা তুললাম, তুলে ভিজে রাখলাম, রান্না টান্না সেরে তারপরে ঘরটার মুছে এই যে ধুলাম, একদম অল্প কেচে দিলাম, একদম ফটফটা পরিষ্কার হয়ে গেল।
চলো নিচে যাই, পরে দেখাচ্ছি তোমাদের সাথে। ভালো লাগবে আশা করি, সাথে থেকো।
এখানে মৌসুম্বি কেটে দিয়েছি রিজুকে, না কেটে দিলে তো নিয়ে যে খাবে তা না, কখনো না। চলো দিয়ে আসি ওকে, পড়তে বসছে এই ঘরে। মৌসুম্বিগুলো খায় নাও, মিষ্টি আছে, খায় না তাড়াতাড়ি, তারপরে পড়ো।
রে বাবিন কই রে, কই বাবিন কই? বাবিন এইটা, এইটা বাবিন, ইলে বাবলে। আস্তে ঘুরা, আস্তে রিজু, গোল গোল ঘুরাবি না, মাথা ঘুরাবে। এই যে বাবিন কইলে, বাবিন কই কইলে, কে বাবিন কই রে? হাউ ইস ইস ইস, কই বাবিন কই রে? হাঁটো হাঁটো, তুমি নিজে হাঁটো হাঁটো, একা একা হাঁটো, একা একা হাঁটো, একা একা হাঁটো, হাঁটো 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 হাঁটো, তুমি হাঁটো, হাঁটবা না খালি গাড়ি চড়বা, ভুম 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 চড়বা তুমি। বাবিন কই রে, বাবিন কই? হ্যাঁ চালা, আস্তে আস্তে চালা না, চুপচাপ বসে থাকে।
তো গুড ইভিনিং বন্ধুরা, একবারে চলে আসছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা আজকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডার ওয়েদারে এইসব একটু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মানে বাইরের ফাস্টফুড খেতে কেনা পছন্দ করে, তাই না বলো? তো তোমাদের দাদাভাই যে এলো মাত্র, নিয়ে এসছে চাউমিন। আর দেখো রিজু একেবারে বসে পড়েছে। বাচ্চারা এগুলা পেলে আর কিছু লাগে না, ভাতটা তো ওদের পছন্দই না, খালি এগুলা খেতে দাও দেখবে সেই একদম, তাহলে ওদের সাথে আর কি পারে, তখন পেটে প্রচুর জায়গা থাকে। তো চলো দেখো কীভাবে খাচ্ছে। তো চলো আজকের মতন টাটা, কালকে দেখা হচ্ছে।